জিতেছে। এ খেলাতে কেউ হারে না। খুব ভালো করে বাজাবি বেটা। কেউ হারে না, সবাই যেতে।
কেউ কেউ হারে না, কেউ হারে না, সবাই যেতে।
যারা হরি নামে, এই হরি নামে, হরি নামের খেলাতে মা মাতে,
কেউ হারে না, সবাই যেতে।
শুধু তাই নয়, এ খেলার আবার বিশেষত্ব আছে। কোন বাপ বেটা, কোন স্বামী স্ত্রী মনে করুন এই খেলা খেলছে, হরিনামের খেলা। লক্ষ্য করে দেখবেন কত স্বামী ধরে স্ত্রীর চরণ,
স্বামী স্বামী ধরে, স্বামী ধরে, স্বামী ধরে স্ত্রীর চরণ।
আহা, হরি নামের খেলার এমনই গুণ,
কত স্বামী ধরে স্ত্রীর চরণ,
হরি নামের খেলার এমনই গুণ,
কত স্বামী ধরে স্ত্রীর চরণ।
বাবা যে খেলেছে খেলায় সে জিতেছে,
ওরে স্ত্রী কত স্বামী ধরে স্ত্রীর চরণ।
যে খেলেছে খেলায় সে জিতেছে।
ওরে এই খেলারি এমনই গুণ,
হরি বলে হরি বলে হরি বলে বলবো একবার রাধে।
ওরে যেই খেলেছে সেই জিতেছে,
আরে হরি বলে মেতে উঠেছে,
ওরে যেই খেলেছে সেই মেতেছে,
একবার হরি বলে হরি বলে হরি বলে বলে, আহা।
যেই খেলেছে সেই জিতেছে। হরি বলে হরি বলে হরি বলে বলে যেই খেলেছে সেই জিতেছে।
তবে নামে আমার লালা বাবু, আমার কান দিতে পারি। আপনাদের কাছেই আমি জানাই প্রকাশ করি, কি করতে পারে কলিযুগের মানুষ সেটা একটু দেখে নি। একদিনে ফিরে এলাম রাজ্যে মহাশয়, একটা কাজের মেয়ে শুয়ে আছে রাজার বিছানায়। লালা বাবু রাগ করে চিৎকার করিল, তিনবার বেত্রাঘাত করিবে তোমরা ভালো। রাজার বিছানায় ঘুমাই এত সাহস, তিনবার বেত্রাঘাত করো। মেয়েটা প্রথমেতে একটুখানি কাঁদল, তারপরে দাঁত বের করিয়ে হেসে দিল। লালা জিজ্ঞেস করছে, হারে মেয়ে, তুই একবার কাঁদলি আবার হাসলি? বলে কাঁদবো না, তুমি তিনবার মারবে পিটিয়ে আমার লাগবে না, তার জন্য কাঁদলাম। বলে হাসলি কেন? বলে বাবু গো, এই বিছানায় একবার মাত্র আমি ঘুমিয়েছি, তাতেই যদি তিনবারই খাই, এই বিছানায় যে গোটা জীবন ঘুমিয়েছে সে কবারই পাবে। লালা বাবুর জ্ঞান ফিরে গিয়েছে। সর্বনাশ, এক ভিখারি দরজায় দাঁড়িয়ে আছে, কিছু মণিমুক্তা নিয়ে লালা ভরে দিচ্ছে ঝোলায়। কিছুটা যাওয়ার পর একটা নদী, যেটা পাকমারার ডোব, কান্দি ঢোকার আগে আছে, এই নদীতে এসে ভিখারি ঝোলাটা ঢেলে দিচ্ছে। একজন গিয়ে খবর দিল, রাজামশাই ভিখারিকে মণিমুক্তা দিলেন, সবগুলো ফেলে দিলে জলে, আপনি দিলেন কেন? তাড়াতাড়ি ভিখারিকে ডাক পাঠালেন। ভিখারি এসে বলছে, হ্যাঁ রে ভিখারি, মণিমুক্তা দিলাম তোমার অভাবের জন্য, তুমি এগুলো ফেলে দিলে কেন? বলে বাবু গো, আমি যখন ঝোলাটা কাঁধে লাগিয়ে যাচ্ছিলাম তখন আমাকে কে যেন বলল, যদি এই মণিমুক্তা সোনা দানা নিস, আমার সেবার পথে তুই কাঁটা হয়ে যাবে, আমার সেবা ভুলে যাবে। বলে তাই না? নদীর জলে ফেলে দিয়েছি। আবার ফিরে যাচ্ছে, এমন সময় আবার এক মেয়ে, বাবা বেলা যাই বাসনায় আগুন দাও। লালার কানে ঢুকে গেছে, বাসনায় আগুন দাও, বাসনাতে আগুন ধরিয়ে দিল।
বাসনাতে আগুন ধরিয়ে দিল।
ও বাবারে, লালা বাবু ঘর বাড়ি ছেড়ে একটা ছেঁড়াকে তাকাইয়ে নিলেন। দেখুন চিন্তা করে বৃন্দাবনে গেলেন যখন কৃষ্ণদাস আশ্রমে, কৃষ্ণদাসকেও গিয়ে বলছে, হ্যাঁ গো আমাকে একটু গুরুমন্ত্র দেবেন? বলে তোর এখন যে সময় হয় নাই লালা। বলে সময় হয় নাই? বলে কি করলে হবে গো? বলে একটু মাধকুরি করতে হবে, একটু ভিক্ষা করে আইগা। বলে কোথায় যাবো? বৃন্দাবনে। গোটা বৃন্দাবন মাধকরি লালা বাবু করলো।
বৃন্দাবন মাধব করি করিয়ে নিয়ে এলো। এবার গুরুদেবের পাইয়ে সেদিন ঢেলে দিল। ভাই বলে, গুরু গো এবার আমার মন্ত্রটা চাই। বলে এখনো হয় নাই। বলে কেন? আমি গোটা বৃন্দাবন ঘুরে ফেলেছি। বলে গিয়েছিলিস জগৎ শেঠের বাড়িতে? বলে ও আমার শত্রু। বলে ওরে যেদিন রাজা ছিলিস শত্রু ছিল, আজ আবার শত্রুতা কি জানা? গুরুদেবকে প্রণাম করে লালা ঝোলাটা কাঁধে লাগিয়ে মনের আনন্দে, আমি দিনে ভিখারি করি মাধ করি জগৎ শেঠের দ্বারে।
আমি দিন ভিখারি করি মাধ করি জগৎ শেঠের দ্বারে। আমি দিন ভিখারি করি মাধ করি জগৎ শেঠের দ্বারে।
দাও গো ভিক্ষা আমার হবে দীক্ষা,
তুমি দাও গো ভিক্ষা হবে দীক্ষা।
শেঠ দাও গো ভিক্ষায় আমার হবে দীক্ষা, গুরু চরণ পরে।
আমি দিন ভিখারি করি মাধ করি জগৎ শেঠের দ্বারে। আমি দিন ভিখারি করি মাধ করি জগৎ শেঠের দ্বারে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে বলল, ভিক্ষা আমি দিয়ে দিচ্ছি আপনাকে। বললে না গো, তুমি যদি ভিক্ষা দাও আমার দীক্ষা হবে না যে। এক কাজ করো, তোমার মনিবকে ডেকে দাও। জগৎ শেঠ এসে চিনতে পারলেন। বলে বাবু, এই কলিযুগে প্রথম বাবু কথাটা চালু হলো। বলছে কে? জগৎ শেঠ। বললেন কাকে? লালাকে। বাবুর মধ্যে লালা, আর বাদ বাকি সব। হ্যাঁ চলো চিন্তা করে দেখুন। ও মা, ভিক্ষা করতে গেলেন জগৎ শেঠ বলে তোমাকে আমি ভিক্ষা দিতে পারি, আমার একটা শর্ত। বলে কি শর্ত? লালা গো, আমি তো জীবনে কোনোদিন কৃষ্ণ নাম করি না, আমি কৃষ্ণ কথা বলতে জানি না। তুমি যদি কোনোদিন পাও সেই গোবিন্দের চরণ,
ওরে
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতের পতে,
গোপী গোপিকাকান্ত শ্রী রাধা কান্ত নমস্তুতে।
নম নম লক্ষ্মীকান্ত নম নারায়ণ, যদি কোনো দিনে পাও দেখা, যদি পাও তার দর্শন, আমায় যদি তুমি দেখাও তোমায় ভিক্ষাই আমি দেব, বিনিময়ে গোবিন্দ আমি যে দেখিব। ও বাবারে, লালা বাবু প্রতিজ্ঞা করিল, আমি দেখতে পেলে দেখাইব, তুমি শুনে চলো। ভিক্ষা নিয়ে তাড়াতাড়ি ফিরে এলো ভাই, গুরুদেবের চরণ তলে অগ্নি ফেলায়। গুরু বললে, লাল আরে যমুনাতে যাবি, এক্ষুনি স্নান করিয়ে ফিরিয়ে আসিবি। তরা করে লালাই আমার স্নান সেরে এলো, গুরুদেবের কাছে দক্ষিণ কর্ণ বাড়াই এলো। এবার কানের মধ্যে দিল বীজ, চিন্তা করা চায়, কানের মধ্যে বীজ দিয়েছে আমরি বালায়। লালাই আমার বসে বসে জপতে লাগিল। একদিনে ভগবানের সামনে এতে এলো, ওরে আমার লালা ধন কিবা তোর চাই? বলছে আমার ভগবান গোবিন্দ গোসাই, আমি কিছু চাই না প্রভু, আমি তোমার কাছে একটা কথা দিতে হবে, কথা নয় কমিছে। আমার বাড়ি মুর্শিদাবাদ অনেক দূরে হয়, বৃন্দাবন আসা তাদের হয়েছে সংশয়। এইখান থেকে প্রভু তুমি সেথায় যাবে, আমার রাধারানীর সঙ্গে লইয়ে সেখানে পৌঁছাবে। আমি একটা মন্দির তৈরি করিয়ে সেখানেতে দেব। আরে রাধা বল্লভ মন্দির আমি যতনে গড়িব। আমার মুর্শিদাবাদে কেউ যদি করে দর্শন, বৃন্দাবন ফেরা বাবা হয় দর্শন। ও বাবারে, ভগবান সেদিনেই আসিল, কান্দির মধ্যে সেদিন মন্দির স্থাপন হলো, কান্দি হলো বৃন্দাবন। আপনাদের জানাই, যে বাবা দর্শন করবে বৃন্দাবন হয়। তাই বলি পাল্লাদারে ভেবে দেখো মনে, কলিযুগে বৃন্দাবন করতে পারে বিশ্বের বাগানে। যেটা ছিল বৃন্দাবনে উত্তরপ্রদেশ ভাই, মুর্শিদাবাদে এলো, বলবো না অন্যায়। ওরে আমার পাল্লাদারে জানাই কবির গানে, আর এক কথা গেয়ে যাই আজ কবির গানে। নিত্যানন্দের জন্মস্থানে এক চক্রা হয়, বিচন্দ্রপুরী যাকে বলে মহাশয়। বিচন্দ্রপুরের আমার হারাই পণ্ডিত ঘরে যেটাই আমার জন্ম নিল, দেখুন বিচার করে। ওইখানেই একটা নদী বয়ে যাই রে ভাই, যাকে বাবা যমুনা বলে, বলবো না অন্যায়। ওইখানে কোনো লোকে স্নান করতে পারে, অসুচি থাকে না, দেখুন বিচার করিয়ে। বিচন্দ্রপুরে ধুলা মাকে যদি গাই, সূচি হয়ে সে বড় লোকটা স্বর্গধামে। তোমাদের তীর্থ আমাদের নিতে হবে, আমরা নিজেই নিজে গড়িয়ে নেব,
নিজেই নিজে করে নেব।
ও মা, তোমাদেরকে কিছু বললাম না, কি করবে? কিচ্ছু করার দরকার নাই, একটু পতি সেবাটা ভালো করে করবে।
প্রতি সেবাটা ভালো করে করবে।
আমি কিন্তু অন্য কবির মতো বলবো না যে স্বামীর মুখে লাত মেরু, এ লোক আমি নয়। আমি মাদেরকে বলতে এসেছি পতি সেবা করো। পতি সেবা করলে কি পাবে? জগৎপতিকে পাবে। যদি নিজের পতিকে স্বামী জ্ঞানের সেবা করতে পারো, যেমন পদ্মাবতী নিজে পতি জ্ঞানে ভগবানকে সেবা দিয়েছিলেন, ভগবান হিসাবে সেবা দেননি। লক্ষ্য করুন। আর এক কথা শোনাইব
ওগো ধীরে না ধীরে না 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 না,
আমি, আর এক কথা শোনাইব
ওগো ধীরে না না ধীরে না না ধীরে না ধীরে না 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 না,
আমার যুগের মাঝে ভাই।
ওগো ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না।
আমরা যখন হরিনাম আনতে যাই, হরিনাম আনতে যাই, আমরা যখন জল আনতে যাই, ঘোড়া নিয়ে যাই, ঘটি নিয়ে যাই, বোতল নিয়ে যাই, গেলাস নিয়ে যাই। আমরা যখন হরিনাম আনতে যাই কি নিয়ে যাই? গামলা, খোড়া। ওমা, যখন হরিনাম আনতে যেতে হয় তখন কি নিয়ে যেতে হয়? গামলা, খোড়া। হবে? হবে না। স্টিলের পাত্রে হবে না, কাঁসার পাত্রে হবে না, মাটির পাত্রে হবে না, একটা সোনার পাত্র নিয়ে যেতে হয় মা।
সোনার পাত্র নিয়ে যেতে হয় মা,
আমরা যখন হরিনাম আনতে যাই গুরুর বাড়িতে, তখন সোনার পাত্র নিয়ে যেতে হয়, তাছাড়া হবে না। এই সোনার পাত্রটা ছাড়া তো আর কৃষ্ণ নাম দেওয়া যাবে না। তাহলে সোনার পাত্র ছাড়া তো হরিনাম আসবে না। এই হরিনাম ছিল কোথায়? গোলকে। সেটা বা কেমন ভাবে ছিল? বলছে গোপনে। এই হরিনাম আনলো কে? অদ্বৈত। অদ্বৈত মানে যার দ্বৈত ভাবটা কেটে গিয়েছে, কামক্রোধ লোভের উপরে যিনি, তিনি হচ্ছেন অদ্বৈত, তার দ্বৈত ভাবটা আর নয়। তাহলে অদ্বৈত আনলেন, দিলেন কে? নিতাই। কে দিলেন? নিতাই। এর নাম কি? নিতাই। নদিয়াতে যখন গেলেন, ছেলেটা বলছে তোমার নাম কি হে? বলছে নিতাই। তোমার নাম কি? বলছে নিতাই। বলে তোমার নাম? বলে বললাম না নিতাই। বলে তোমার নাম কি হে? বলছে নিতাই। বলে আমার নাম নিতাই, নিতাই। নবদ্বীপের লোক বলছে তোমার নাম কি? বলছে নিতাই। কত মধুর কথা বলে দেখ। তোরা নিতে আয়, নিতে আয়,
তোরা নিতে আয় নিতে আয়,
আজ দুহাত তুলে দেব আমি তোরা।
তোরা নিতে আয় নিতে আয়, আমি দুহাত তুলে দেব তোতে, নিতে আয় নিতে আয়।
মুকুন্দ পণ্ডিত একদিন গেল গৌরে হরির কাছে। ও বাবা রে, গৌরে হরি সেদিন আমার নামেতে মেতেছে।
মুকুন্দ পণ্ডিত নাচতে যাবে ঠিক এমন সময়, বলে মুকুন্দ তুমি আমার কাছে এসো, তোমারে জানাই। মুকুন্দ গিয়ে তখন দাঁড়িয়ে গেল কর জোর করি, কি হয়েছে বলো দেখি আমায়, বলো গৌর হরি। বলে যাও ফিরে যাও শ্রীখণ্ডেতে, এখানে তো নয়, তুমি গোপীনাথের সেবা করো আর চিকিৎসা করা চাই। আমার কানতে কানতে মুকুন্দ পণ্ডিত শ্রীখণ্ডেতে গেল। শ্রীখণ্ডেতে গিয়ে গোপীনাথের সেবায় আরম্ভিল। প্রতিদিনে চিকিৎসা করে মুকুন্দ রোগ ব্যাধি সারে। একদিনে তার বাবা পত্নীর দেখুন রোগ গিয়েছে ধরে, কোনো মতে আর চিকিৎসা হয় না ভাবে মনে মনে। একমাত্র ডাক্তার গৌরহরি আমার বিশ্বের বাগান। এই বলিয়া ছুটে চলে অগ্নি বাবা গেল। আমার গৌরহরির কাছে গিয়ে করজোরে দাঁড়ালো। ও গই আমার বিশ্বপ্রভু তোমার কাছে গাই, আমার বইয়ের হলো অসুখে ভালো তো হয় নাই। সঙ্গে সঙ্গে গৌরহরি কোন কর্ম করেছে, বদনাতে চরবল তম্বির ছিল, জানাই আপনাদের কাছে, চরিবিত তাম্বুলে বের করিয়ে দেয়, আমার হাতে তুলে দিয়েছিল, বলবো না অন্যায়। ছুটতে ছুটতে ওষুধ নিয়ে বাড়ি ফিরে এলো। আর এই অর্ধাঙ্গিনীর কাছে গিয়ে বলিতে লাগিল, তোমার বদনখানা ফাঁক করো, আমার কথা নাও, ঔষধটা ভোজন করো, আমায় কথা দাও। বড় ডাক্তার ঔষধ দিল জানাই কবির গানে, গৌর হরি যার নামে বিশ্বের বাগানে। এই বলে বদনেতে ভরিয়ে দিল ভাই, অসুখটা সেরে গেল আমরি বালায়। গর্ভ সিঞ্চন হলো জানাই কবির গানে, এক এক করে বেড়ে গেল বলবো না বা কেন। 10 মাস 10 দিনে প্রসব হবে ভাই, সরস্বতী পূজা করে ঠাকুর মশাই। মুকুন্দ পণ্ডিত আমার সরস্বতী করলে, সরস্বতী পূজার দিনে প্রসব হয়ে ওঠে। প্রসব যখন হয়ে গেল চিন্তা করা চাই, এক ব্যক্তি খবর দিল তোমারে জানাই, পুত্র সন্তান হয়েছে জানাই তোমার কাছে, পুত্র হয়েছে কথা নয় কমিছে। তখনকার সঙ্গে মুকুন্দ পণ্ডিত তখন কয়, তাড়াতাড়ি ফিরে যাও বাড়ির মাঝে হয়, গিয়ে কানে হরি নামে এখনই দেবে, তবেই তো ভালো ছেলে জন্ম। ওমা, তোমরা ছেলে হলে কি বলো, খানি মুখে মধু দে দাও না। আর মুকুন্দ পণ্ডিতের সন্তান হয়েছে, সরস্বতী পূজা করছে, এসে খবর দিচ্ছে তোমার সন্তান হয়েছে। বলছে গিয়ে কানে হরি নামটা দিয়ে দাও না।
হরি নামটা দিয়ে দাও না।
আজকে ভালো ছেলে জন্ম হয় না, তার কারণ আছে। আজ বেশিরভাগ লোক চাষ না শিখে চাষ করে ফেলেছে, সে জমিতে আগাছাই হবে।